এখানে চলে এসো, এই দেখো এতটুকু ছেলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি মহাদেবের কৃপায় সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজের পরিবারকে নিয়ে হাসি খুশি আছো। তো আজকে হচ্ছে নীলষষ্ঠীর পুজো। তো আজকের ব্লগটা দেখতে থাকো, পুজো এবং তার সাথে সারাদিন আমি আমার টুইন্স আরিয়া রোজিকে নিয়ে কি করছি সেই সমস্ত গল্প তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা লাস্ট অবধি দেখার অনুরোধ জানালাম। তো সকাল সকাল এখানে ওদের জন্য সুজি ঘাটা করে নিয়েছি, তারপর ওদের খাইয়ে নিয়েছি।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya.
ছোটোবেলা থেকেই মাদের কাছে শুনে এসেছি নীলষষ্ঠীর পুজোতে স্বামী সন্তান এবং সকলের মঙ্গল কামনা করে মহাদেবের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। আজকে বিয়ের পর আমাদের সেটার অন্যথা কিছুই হয়নি, সকলের মঙ্গল কামনা করে ঠাকুরের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি সকালবেলায় স্নানটা। তো এখন বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি। এই দেখো ওপরে ওদের খাওয়ানো হয়ে গেছে, নিয়ে ওদেরকে আজকে একটুখানি বারান্দাটাই বার করেছি।
কি জানি না কি হয়েছে, খুব কেঁদছে দুজনে। দেখো যে নতুন জামা পরেছে। তুমি নতুন জামা পরেছো বাবা? তুমি নতুন জামা পরেছো? হ্যাঁ, তুমি নতুন জামা পরেছো? এই যে এই যে এই যে ড্যাডিস গার্ল, ড্যাডিস গার্ল, তুমি নতুন জামা পরেছো? এইদিকে তাকাও, ড্যাডিস গার্ল, তুমি নতুন জামা পরেছো? তোমার জামায় কি লেখা আছে দেখি তো? ওটা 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 কি লেখা আছে? I love mom, I love daddy. ও এবার মামা বলে দাও তো, মা মামা। ওখানে কে আছে? ওরে বাবারে, ওখানে কে আছে? ওখানে কে আছে? ওখানটা খুলতে নেই জানো? ওখানে কে আছে জানো? হুম হুম, ওখানে কে আছে? কে আছে? অমনি অমনি করে, অমনি করে, যে আছে সে অমনি অমনি করে। বাবারে ওটা খোলে না, বাবারে ওখানে নেই, বাবারে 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 ওটা খোলে না, বাবারে না। এ দেখো, দেখেছো জলের মধ্যে পা দিয়ে দিয়ে ছাপ করে বেড়াচ্ছে, ওটাই ওদের আনন্দ। বারণ করেছি সেটা বেশি করে করছে, দেখেছো? হাই, বাবা চটিগুলো রাখা আছে, ওগুলো পরবে। এই দেখো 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 পড়ে যাবে। ওটা পারবে তুমি পরতে? অত বড় চটিটা? হ্যাঁ, অত বড় চটিটা তুমি পরতে পারবে? বাবা ছি ছি।
ও আবার ওকে বলছে ওই চটিটা পরে আয়। এই দেখো দুজন দুটো চটি পরেছে, কি কাণ্ড বলো না। দেখি
আর যেহেতু বাড়িতে ভাত হয়নি সেই জন্য ভাবলাম বাচ্চাদেরকেও কিছু অন্যরকম খাওয়াই, তাই জন্য সাবুদানার খিচুড়ি খাইয়েছিলাম। এই প্রথমবার ওদের জন্য সাবুদানার খিচুড়ি বানিয়েছি। তো সাবুটাকে আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর কুকারের মধ্যে সাবুদানা, মুগ ডাল দিয়েছি, আর সবজির মধ্যে দিয়েছি গাজর, আলু, তার সাথে নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে ভালো করে সিটি দিয়ে নিয়েছি। খুব জলদি ওটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। তারপর খাওয়াবার আগে আমি একটুখানি জল দিয়ে পরে ওটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নিয়েছি, যেহেতু জলটা টেনে নিয়েছিল। আর আমরা খেয়েছিলাম খাবার, তো লুচি ছিল, তার সাথে ছিল ছোলার ডাল, শিমুয়ের পায়েসের তরকারি। এই সমস্ত হয়ে যাওয়ার পরে বাচ্চাদের নিয়ে চলে এসেছিলাম খাওয়ানোর জন্য। আজকে ফার্স্ট টাইম ওদেরকে সাবুর খিচুড়ি খাওয়াচ্ছিলাম বলে আমি অনেকটাই টেনশনে ছিলাম ওরা খাবে কিনা। এই সাবুটা কিন্তু পেটের জন্যই বলো, শরীরের জন্যই বলো, বাচ্চা বড় সবাইকার জন্যই বেশ ভালো, পুষ্টিকর এবং তাড়াতাড়ি হজমও হয়। ওরা কিন্তু খেয়েছে বেশ ভালোই। তারপর কিন্তু কেমন করে খেয়েছে সেটা দেখো, নিজেও খাবে আমাকেও খাওয়াবে, একটা বাটি চামচ দিতে হবে, কতটা নষ্ট করবে। যাই হোক খেয়েছে সেটাই ভালো লাগলো। আমি কিন্তু প্রেগনেন্সির পর প্রচুর দুধ সাবু খেয়েছি, তো যারা প্রেগনেন্ট মা তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো। তারপর আমরাও খেয়ে নিয়েছিলাম, নিয়ে পরে ওপরে চলে এসেছি। এই দেখো এদের দুষ্টুমি এখন শুরু হয়েছে, দেখেছো?
দুষ্টুমি করছো, দাদাকে মারছো, ছেড়ে দাও ছেড়ে দাও। দেখো চাবিটা এখানে, ব্যাস। আচ্ছা দেখেছো লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, ঘুমাবে না? লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছ যে ঘুমাবে না? কোথায় ঢুকছো ওখানটায়? বাপরে, ওখানে গমপুই আছে, কারেন্ট আছে ওখানে, হাত দেয় না ওখানে। বাবা রে, চোখে জল কেন? হ্যাঁ কেন? চলো শোবে, চলো, আর দুষ্টু করো না, চলো চলো শোবে, চলো, এগুলো ছাড়ো এবার। তো এখানে আমার বিছানা করা হয়ে গেছে বাচ্চাদের জন্য, এবার ওদের ঘুম পাড়াবো, ওই জন্য নিয়ে এসেছি। ওদের চোখ কজলাচ্ছে দেখেছো, ঘুম পেয়েছে, কিন্তু এখন থোড়ি ঘুমাবে, এখন কতক্ষণ লাগাবে তার নাই ঠিক। তো তোমরা অনেকেই বলতে পারো যে আমি কাঁথা পেতে কেন বিছানা করছি, হয়তো আগেও কোনো ব্লগে আমার দেখেছো। তো দেখো সেজন্য বলে দিই যে আমি শুধুমাত্র রাত্রিবেলাতেই ওদেরকে প্যাম্পার্স পরাই, আর সারাদিন আমি কটন প্যান্ট পরিয়ে রাখি। তোমরা হয়তো দেখেছো ভিডিওতে। কি মা, কি মা, এই তো বিছানা, হ্যাঁ বিছানায় শোবে, আচ্ছা ঠিক আছে চলো। তো সেই জন্য এটা দিই সেফটির জন্য, কিছু বলা তো যায় না, এখন অতটাও বড় হয়ে যায়নি, মা মা করছে তখন থেকে। তো এই নিচে আমি এখানে ওয়াল ক্লথ দিয়েছি, তার উপর থেকে কাঁথাগুলো দিয়েছি। এই যে কাঁথাগুলো দিয়ে দেখছো, এই কাঁথাগুলো আমার মায়ের হাতে করা কাঁথা, দুটো কাঁথাই। হ্যাঁ সবাই প্রচুর কাঁথা পড়েছে এদের, মানে হবার পর থেকে এত কাঁথা পড়েছে, সবাই দিয়েছে, দুই মা, তারপরে আমার যত মাসিরা আছে সবাই, অনেকেই, জেঠিমা সবাই। তো এগুলোই স্মৃতি হয়ে থেকে যায় মানুষের জীবনে, বলো তোমরা নিজেরাই, এগুলোই তো আমাদের কাছে স্মৃতির মতন থাকবে, তাই না? এরা হয়তো বড় হয়ে যাবে, কিন্তু এগুলোই আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। এগুলো দেখবো আর ওদের ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাবে।
ছোটবেলা থেকে কত স্মৃতি এখানে লুকিয়ে আছে, এগুলো কোনোদিনই ভোলার না, এই স্মৃতি কোনোদিনও ভোলার না। এটা একজন মামা করছে সবার জন্য। করলে কি আর হয়, এখানে চলে এসো। এই দেখো এতটুকু ছেলে মাথা ঠুকছে, দেখেছো? ডাকছি আসার নাম নেই, তার ঘুম পেয়েছে কিন্তু আসবে না। ওখানে নিজের মনে চাবি নিয়ে খেলা করছে, আমি ডাকছি তো আবার রাগ হয়ে যাচ্ছে, মানে আমাকে ওকে কোলে করে নিয়ে আসতে হবে। এতটুকুনি বাচ্চা মাথা ঠুকছে, দেখো মাথায় লেগেছে। এতক্ষণে এসেছে, এসো দুষ্টু বুড়ো।
এরপর আমরা সন্ধেবেলায় রেডি টেডি হয়ে চলে গিয়েছিলাম একটু বাজারের দিকে। নববর্ষের আগের দিনের লাস্ট বাজার, তো একটু করে নিলাম। বাচ্চাদের জামা কাপড়গুলো দেখো দেখতে এতই ভালো লাগে, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব না। আগে যখন ওরা হয়নি তখন দেখে পরে এতই ভালো লাগতো, মনে হতো কখন নেবো। আর এখন এতই জামা কাপড় হয়ে গেছে ওদের আলমারি ভর্তি, এখন মনে হয় বাবারে আর এত জামা হয়েছে, কত নেবো কত না, সবাই দিচ্ছে। তো যাই হোক এই দুটো নিয়েছি ওদের দুজনের জন্য সেম। আর এইদিকে দেখো একজন লুকোচুরি খেলবে আমার সাথে, এই দিক থেকে যাচ্ছি ওদিক থেকে যাচ্ছি, গোল গোল ঘোরাচ্ছে, নিজেও ঘুরছে আমাকেও ঘোরাচ্ছে। যাই হোক আজকের ব্লগটায় শেষের দিকে চলে এসেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching, tata guys, ভালো থেকো।